সো দু হাজার চব্বিশ সালের সবচেয়ে ধামাকাদার আর গরম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি বলবো যে তোমরা কি করে নিজের চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে একদম প্র্যাকটিক্যালি আর সহজে। আজকে তোমাকে এটা আমি বলবো না, এটা তোমাকে বলবে ChatGPT. তো ChatGPT টা কি, অনেকের মাথায় কোশ্চেন আসবে। তো ChatGPT টা হলো গুগলের বাপ। যখন তুমি গুগলে কিছু সার্চ করো তখন সে তোমার সামনে একটা লিমিটেড ইনফরমেশান তুলে ধরে, কিন্তু যখন তুমি ChatGPT তে কিছু সার্চ করো তখন তোমার সামনে পুরো সাম্রাজ্যের ইনফরমেশান সে তুলে ধরবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো যে তোমরা কি করে ChatGPT ইউজ করে নিজের ভিডিওকে ভাইরাল করতে পারবে, নিজের ভিডিওতে ভালো ভিউজ আনতে পারবে, নিজের চ্যানেলকে মনিটাইজেশান করতে পারবে। তো Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। সো এখন ভিডিওর মূল জায়গায় আসা যাক। তো what is the ChatGPT, chat জিপিটিটা key, chat জিপিটিটা কীভাবে কাজ করে, ChatGPT কীভাবে ওয়ার্ক করে, আর ChatGPT আমাদের কী বা হেল্প করে। তো আজকের ভিডিওতে আমরা এই সব কিছুই জানবো। তো বন্ধুরা, আবারও বলছি, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তুমি যদি একটুকুনি ইনফরমেশন মিস করো তাহলে কিন্তু তুমি ChatGPT র ইউজ একদমই করতে পারবে না। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ। তো বন্ধুরা, তোমাদের সবার প্রথমে বলি ChatGPT টা কি, what is the ChatGPT. ChatGPT হলো গুগলের বাপ, যেটা হলো এআই, এআই টুলস। একটা ChatGPT হলো আসলে একটা এআই টুলস। তো এআইটা কি, অনেকের মনেই কোশ্চেন আসবে। তো এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। মানেটা কি? মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এটা আমাদের ভবিষ্যৎ। মানে ধরো এখন দু হাজার চব্বিশ, এরপরে দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, এরকম করতে করতে দু হাজার পঞ্চাশ আসবে। তো এটা আমাদের যেমন ভবিষ্যৎ, তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সিটাও এটা আমাদের ভবিষ্যৎ। তো যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি মানে ChatGPT ইউজ করা শিখতে পারবে তারা ভবিষ্যতে চলে যাবে, মানে অনেক এগিয়ে যাবে, চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু যারা ChatGPT ইউজ করা শিখতে পারবে না তারা এর এখনকার এখন যেরকম আছে সেরকম জায়গায় পড়ে থাকবে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তুমি চ্যাট জি মানে আর কি কিছু টিপস দিয়েছিলাম, যে এই টিপসগুলো দিয়ে তুমি তোমার ভিডিওতে ভালো ভিউজ আনতে পারবে, এই টিপসগুলো ইউজ করলে তোমার এই হবে। তো সেগুলো তো ধামাকাদার ছিলই, কিন্তু ChatGPT এই সব কিছুর বাপ। তো আজকে আমি বলবো যে ChatGPT তুমি কীভাবে ইউজ করবে। এবার আমরা বলবো ChatGPT তো আমরা কী করে ইউজ করতে পারি। তো সবার প্রথমে আমরা ChatGPT ইউজ করতে হলে কী করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে ChatGPT. তো আমি এখন আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এবার আমি সার্চ করব ChatGPT.
আমার এখানে সার্চ করাই ছিল, আমি ChatGPT তে চলে যাবো। এবার ChatGPT সার্চ করার পর এই যে সবার প্রথমে যেই ওয়েবসাইটটা আসবে সেটা আমি ক্লিক করব। এবার ChatGPT তে ঢোকার সঙ্গে সঙ্গে দেখো তোমাকে কি বলবে, তোমাকে বলবে how can I help you, মানে আমি তোমার সাহায্য কী করে করতে পারি। তো এখানে তোমরা প্রথমটাই দেবে। প্রথমটা দেওয়ার পর তুমি এখানে মেসেজ লিখবে। ChatGPT শুধু কিন্তু ইউটিউবের জন্য না, ফেসবুক, ইনস্টাগ্রাম, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মের জন্য কিন্তু ChatGPT ChatGPT তোমাকে সব কিছুতে হেল্প করতে পারে। তো সবার প্রথমে আমি তোমাদের একটা প্রুফ দেখাই। তো এখানে আমি লিখব how to grow my YouTube channel, how to grow my YouTube channel. এবার ChatGPT দেখো উত্তর দেবে। এই যে ChatGPT আমাকে কথা টিপস দিয়েছে, এই টিপসগুলো যদি তুমি ফলো করো তাহলে তুমি নিজের চ্যানেলকে গ্রো করাতে পারবে। শুধু এটাই না, ChatGPT বলেও দেয় তুমি টাইটেল কী করে বানাতে পারবে। এবার দেখো আমি পুরো দেখাচ্ছি তুমি ChatGPT তে কী করে টাইটেল বানাতে পারবে। তো এখানে তোমরা লিখবে suggested me suggested me top ten top ten searchable and clickable searchable and click searchable and clickable title for my YouTube video. এইটুকুনি লেখার পর তুমি তোমার ভিডিও সংক্রান্ত জিনিস লিখে দেবে। তো আমি ফর এক্সাম্পল আমি তোমাদের দেখাচ্ছি how to grow dead YouTube channel. আমি এবার লিখব how to grow, এ দেখো এবার আমাকে ও নিজেই বলে দেবে যে এই এই ট্যাগ টাইটেলগুলো তুমি লেখো, তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। এ দেখো আমাকে টপ দশটা টপ দশটা টাইটেল আমাকে দিয়ে দিয়েছে। এরকম আমি পড়ে দেখাচ্ছি revive your dead YouTube channel, proved from zero to hero, transform your dead channel YouTube channel into a success story. এরকম দেখো এখানে দশটা দিয়েছে। এই দশটার মধ্যে তোমাদের যে কোনো দুটো বেছে নিতে হবে। দুটো বেছে নিয়ে তুমি নিজের ইউটিউবে লাগাও, ইউটিউব ভিডিওয়ে লাগাও। এই টপ টেনের থেকে তোমার যে দুটো ভালো লাগবে, মনে হবে যে হ্যাঁ এইটা যদি আমি দিই তাহলে আমার ভিডিও সার্চে আসবে, বেশি বেশি লোকের কাছে যাবে, তাহলে তুমি সেই দুটোই দাও। তারপর শুধু এইটুকুনি না, এখানে তুমি বাংলায়ও লিখতে পারো। এখানে আমি যে লিখেছি suggested me top ten and clickable title for my YouTube channel, how to grow YouTube channel Bengali. তুমি যদি জাস্ট এইটুকুনি লেখো, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি জাস্ট আমি লিখি how to grow dead YouTube channel Bengali করবে, এই যে এই যে এবার এই দুটো এখানে যদি আমার বাংলা, আমি কী করে টাইটেল বানাই আমি তোমাদের বলছি। এখান থেকে আমি একটা নিই, এখান থেকে একটা ইংলিশ টাইটেল নিই, আর এখান থেকে যেই টাইটেলটা আমার পছন্দ হয় সেই বাংলা টাইটেলটা আমি নিই। এই টাইটেলগুলো আমি আমার ভিডিওতে গিয়ে বসিয়ে দিই। তো ব্যাস আমার টাইটেল বানানোর কাজ শেষ। আমার মাথা খাটাতে হয় না, অন্য অন্য ইউটিউবারের কাছে যেতে হয় না, অন্য অন্য ইউটিউবারের টাইটেল আমার নিতে হয় না, অন্য অন্য ইউটিউবারের টাইটেল কপি করে আমার পেস্ট করতে হয় না। আমি এখান থেকেই আমার টাইটেল নিতে পারি, ডিসক্রিপশান বানাতে পারি। তো ডিসক্রিপশান এখান থেকেই বানাতে পারবে, কিওয়ার্ডসও বানাতে পারবে। এবার তুমি যদি এখানে লেখো suggested me top ten top ten keywords for my YouTube video, তারপর তুমি তোমার ইয়েটা দিয়ে দিলে, মানে তো তারপর তুমি লিখে দিলে যে how to make matar paneer. তো এখানে দশটা যেই কিওয়ার্ড আসবে সেই দশটা কিওয়ার্ড তুমি তোমার ভিডিওতে দাও। এখানে কোনো চাপ নেই বস, তুমি খুব ইজিলি এখান থেকে নিজের ডিসক্রিপশান, টাইটেল, ট্যাগ সব বানাতে পারবে। আর এখানে যে টাইটেল ট্যাগগুলো দেয় সব কিন্তু সার্চেবল অ্যান্ড ক্লিকেবল, খুবই ভালো দেয়। তুমি এটা শুধু ইউটিউবের জন্য না, ফেসবুক, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম যত অনলাইন প্ল্যাটফর্ম আছে সব কিছুর জন্যই কিন্তু এখানে টাইটেল ট্যাগ ডিসক্রিপশান বানানো হয়। তো যারা যারা আজকের এই ভিডিওটা দেখছো তাদের বলছি, তোমরা যদি আজকের এই ভিডিওতে ভালো লাগে তাহলে আমাকে লাইকটা অবশ্যই করো। আর আমি খুব শীঘ্রই ছশো সাবস্ক্রাইবারের কাছে পৌঁছে চলেছি, তার জন্য বলছি বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দিও। ছশো সাবস্ক্রাইবার যদি আমার পূরণ হয়, এর থেকেও একটা ধামাকাদার ভিডিও আমি আনতে চলেছি, তোমাদের আমি কথা দিলাম। তো শীঘ্রই তোমরা ছশো সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।